আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। গত ভিডিওতে দেখিয়েছি যে আমরা বাড়িতে এসেছি, তো এরপর আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো আজকের ভিডিওতে আপনারা দেখছেন যে আমি প্রথমেই আমার রুমটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু অনেক দিন পরে এসেছি তো বিছানার চাদরটা চেঞ্জ করেছি, পর্দাগুলো চেঞ্জ করেছি, তারপর একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর আব্বাও নামাজ থেকে চলে এসেছে, সবাই নামাজ থেকে এসেছে রাতের বেলা। এখন আমি সবার জন্য যে গিফটগুলো নিয়ে এসেছিলাম সেই গিফটগুলো সবার জন্য এখন আমি প্যাক করছি। প্যাক করছি বলতে সবগুলো রেডি ছিল, কারণ আমি যেহেতু অনেক দূর থেকে এসেছি, আলাদা আলাদা ব্যাগ করতে গেলে দেখা যায় যে অনেক ব্যাগ হয়ে যায়, তাই আমি সবগুলো শপিং ব্যাগ আলাদা করে আর কাপড়গুলো আলাদা একটা ব্যাগে নিয়েছিলাম। তো এখন আমি সবগুলোর যার যার নিজের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, যে প্যাকেটে যেটা ছিল সেটা প্যাকেটে ঢুকিয়ে নিয়েছি, আর একটু বেঁধে ডেকোরেশন করে নিলাম আর কি সৌন্দর্য দেখানোর জন্য। তো সবাইকে গিফটগুলো আমি বুঝিয়ে দিয়ে এসেছি, সেখানে আর শ্যুট করা হয়নি। তারপর এখানে আরশের কাকি এসেছে, আরশকে ঈদ গিফট দিয়েছে। তারপর ওকে দিয়েছে, ওর যেহেতু সামনে বার্থডে, বার্থডে উপলক্ষে ওকে একটা গাড়ি গিফট করেছে। তো ওর কাকিকে অনেক thank you, কারণ আরশ তো thank you বলতে পারে না। আরশ গাড়িটা পেয়ে অনেক খুশি হয়েছে, ও খেলেছে। তারপর রাতে আর কোনো শ্যুট করা হয়নি, যেহেতু আমরা ভোর রাতে সেহরি খেয়েছি, উঠেছি, তো ঘুম থেকে উঠতে উঠতে সকালবেলা একটু দেরি হয়ে গিয়েছে। তারপর আরশের বাবা আর আরশের চাচু গিয়েছিল বাজারে, তো ওরা বাজার করে আসতে আসতে প্রায় দুইটা আড়াইটা বেজে গিয়েছে। তো এখন আমি, সোনিয়া, তো আমরা সবাই মিলে এগুলো গোছাচ্ছিলাম, মাংস, মাছ, মাংস, শুকনা বাজার সব কিছু করে নিয়ে এসেছিল, যেহেতু আগামীকাল ঈদ, ঈদের আর আজকে লাস্ট রোজা ছিল। তো আমি আজকে যেহেতু আমি আস্তে আস্তে আটাশ রোজা হয়ে গিয়েছে, তো সরি উনত্রিশ রোজায় আমি এসেছি, তো আজকে হচ্ছে তিরিশ রোজা, আর তিরিশ রোজার শ্যুটটাই আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। আর এখানে হচ্ছে যে শুকনা বাজার যেগুলো করেছিল ওই শুকনা বাজারগুলো এখন গুছিয়ে নেব। তো সবগুলো ঢালছে, কি কি লিস্ট করে দিয়েছিলাম যা যা লাগবে, তো সব কিছু নিয়ে এসেছে, তো ওগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর সোনিয়া মাছ মাংসগুলো ধুয়ে নিচ্ছে, তারপর ফ্রিজে রেখে দেবো। আর যেহেতু আজকে লাস্ট রোজা, আর আমি রোজার একদম লাস্ট পর্যায়ে এসেছি, আসলে সবাইকে, বাড়ির সবাইকে একদিন ইফতারি তো রেডি করে খাওয়াতে হয়। তো আপুকে আমি আগে বলেছিলাম যে আপু একটা ঈদ সরি একটা রোজা আমাদের সাথে ইফতার করেন, কারণ কখনোই আপনার সাথে আমাদের ইফতারি করা হয়নি, আপনারা সব ভাই বোন একসাথে ইফতারি করবেন। কিন্তু আসলে আপু মানে সময় স্বল্পতার কারণে আসতে পারে না, আর আমরাও আসতে আসতে অনেক দেরি হয়ে যায়, লাস্টে এমন দিনে আসি যাতে মানে ওই দিন আর আপু আসতে পারে না। তো আজকের ইফতারিটা আমি সবার জন্য রেডি করেছিলাম, তো আমরা ইফতারি করেছি। এত ব্যস্ততার মধ্যে ছিলাম আসলে ওই শ্যুটটা করা আর নেওয়া হয়নি। আর এখানে আরশ মেহেদি দেওয়ার জন্য বসেছে, আমি তো মেহেদি কখনোই পরাতে পারি না। তারপর ওর কাজিন যেহেতু মেহেদি পরছে, মমো মেহেদি পরা দেখে ও মেহেদি পরবে, তো আমি একটু দিয়ে দিয়েছি। ও তো একেবারে লেপটে টেপটে এক একার অবস্থা করেছে। তো ওর কাজিনের মেহেদিটাও একটু শ্যুট করে নিলাম। মমর মেহেদিটা ওর মা দিয়ে দিয়েছে, সুন্দর হয়েছে। আর আরশকে তো এত ডিজাইন করারও সময় দেয় না, হালকা পাতলা একটু করে দিয়েছিলাম যতটুকু পেরেছি। ওরা আবার ধুয়েও ফেলেছে, সুন্দর হয়েছে। আসলে বাচ্চা মানুষ বেশিক্ষণ রাখে না। এই যে আরশের হাতের অবস্থা দেখেন, যে ওকে একটু ডিজাইন করতে গিয়েছিলাম, একেবারে অবস্থা খারাপ। তো আগামীকাল ঈদের দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিও এ পর্যন্ত।